নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ অভিযান ডান্ডি অভিযানের বিষয়ে। ভূমিকা। উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে ভারতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবদান হল গান্ধীজির ডান্ডি অভিযান। এই আন্দোলনের মধ্য দিয়ে দেশে আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। গান্ধীজি তার অনুগামীদের সঙ্গে নিয়ে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ গুজরাটের সাবরমতী আশ্রম থেকে ডান্ডি অভিযানের আরম্ভ করেন। পটভূমি। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বিশ্বব্যাপী অর্থনৈতিক মান্দা, সাইমন কমিশনের প্রতিক্রিয়াশীল নীতি, বিপ্লবী যতীন দাসের মৃত্যু প্রভৃতি ঘটনার ফলে দেশ জুড়ে এক রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে গান্ধীজি উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে সরকারের নিকট বন্দিমুক্তি, করের বোঝা হ্রাস এগারো দফা প্রস্তাব রাখলে বড়লাট রাউডিন তা খারিজ করেন। স্বভাবত গান্ধীজি সম্মেলনে সরকারের বিরুদ্ধে আইন অমান্য আন্দোলন করা ছাড়া দ্বিতীয় কোনো পথ খুঁজে পান না। এই আইন অমান্য আন্দোলনের সূচনার পূর্ব হিসাবে গান্ধীজি ডান্ডি অভিযানে শুভ আরম্ভ করেন। ডান্ডি অভিযান উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ গান্ধীজি আটাত্তর জন অনুগামী সহ সবরমতী আশ্রম থেকে চব্বিশ জনের দুইশো একচল্লিশ মাইল পথ অতিক্রম করে ডান্ডির সমুদ্রের তীরে ছয়ই এপ্রিল ভোরে শিবসাগরের জলে স্নান করে নিজের সাথে আরব সাগরের জল থেকে লবণ তৈরি করে লবণাইন ভঙ্গ করেন। গান্ধীজির লবণাইন ভঙ্গের ফলে সমস্ত দেশ জুড়ে শুরু হয় আইন অমান্য আন্দোলন। এক নম্বরে লবণাইন ভঙ্গ করা, দুই সরকারি খাজনা বন্ধ, তিন বিলাতি সামানের দোকানের সামনে প্যাকেটিং করা, চার সরকারি চাকরি ত্যাগ ইত্যাদি। ভিত্তি অভিযানের গুরুত্ব। আইন অমান্য আন্দোলনের শুভ আরম্ভের ক্ষেত্রে ডান্ডি অভিযানের গুরুত্ব ছিল অপরিসীম। দেশ জুড়ে আইন অমান্য আন্দোলনের প্রয়াস ঘটে। দ্বিতীয়, দেশের বিভিন্ন প্রান্তে লবণ প্রস্তুতি তথা লবণাইন ভঙ্গ করা হিড়িক পড়ে যায়। আব্বাস তায়েবজির নেতৃত্বে ধর্নায় সরকারি লবণের লুণ্ঠন হয়। মূল্যায়ন। গান্ধীজির ডান্ডি অভিযানকে সমর্থন করে জাতীয় নেতারা এই অভিযানের ভূয়সী প্রশংসা করেন। জওহরলাল নেহেরু গান্ধীজির ডান্ডি অভিযানকে নীরব তীর্থযাত্রা বলে উল্লেখ করেছিলেন। সুভাষচন্দ্র বসু গান্ধীজির এই অভিযানকে নেপোলিয়নের এলবা দ্বীপ থেকে পারস্য প্রত্যাবর্তনের সঙ্গে তুলনা করেছেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।